আমরা তো শুধু ছাত্র রাজনীতি নিয়ে বিভিন্ন জায়গায় প্রশ্ন করছি, কিন্তু এখন আমি কোথাও দেখি না যে শিক্ষক রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন উঠতেছে। ছাত্র শিবির তো এটা চায়, এখন ছাত্র শিবিরকে তো চাওয়ার মধ্যে সহযোগিতার সুযোগ দিতে হবে। তো বিশেষ করে এটা তো আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব পড়ে, একটা সরকারের দায়িত্ব পড়ে। আমি যেটা বলেছি যে উচ্চশিক্ষাটা আসলে কনসেপ্টটা আমরা তাত্ত্বিকভাবে বাংলাদেশে ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যালি আসলে উচ্চশিক্ষার কনসেপ্টটা বাংলাদেশে টোটালি আমি মনে করি এখানে অনুপস্থিত রয়েছে। যা রয়েছে খুবই সামান্য, মানে এটা এত সামান্য যেটা মানে বলার অপেক্ষা রাখে না। তো সে জায়গা থেকে আমি মনে করি যেহেতু ৫ই আগস্টের পর নতুন একটা বাংলাদেশ হয়েছে, সবার ভিতরে নতুন একটা চেতনা, চিন্তা, পরিষদ তৈরি হয়েছে। তো সে জায়গা থেকে যারা দায়িত্ব পালন করছেন এখন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি বলেছেন ভিসি স্যার সহ প্রো ভিসি সহ অন্যান্য যারা, আমরা যতটুকু ওনাদের সম্পর্কে জেনেছি বা বোঝার চেষ্টা করেছি, ওনাদের ভিতরে সে উদ্যমটা আছে যে নতুন কিছু একটা সেখানে ডাইমেনশন তৈরি করার। তো আশা করি উদ্যমটা যদি ধরে রাখা যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে শিক্ষক রাজনীতি, আমরা তো শুধু ছাত্র রাজনীতি নিয়ে বিভিন্ন জায়গায় প্রশ্ন করছি, কিন্তু এখন আমি কোথাও দেখি না যে শিক্ষক রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন উঠতেছে বা উঠা। তো আমাদের এটাও দরকার। এই শিক্ষক রাজনীতিটা যদি বন্ধ হয় তাহলে অনেকাংশেই শিক্ষকরাও ছাত্রবান্ধব হবে, শিক্ষাবান্ধব হবে। পাশাপাশি যেটা মানে কোয়ালিফিকেশনের জায়গা, যেমন লেজুর ভিত্তি বা হচ্ছে যেটা শিক্ষকরাও দলীয় পরিচয় বহন করে তাদের পদ পদবি, তো এই বিষয়গুলো থেকে যদি মুক্ত করা যায় তাহলে শিক্ষকদের একাডেমিক জায়গাটা স্ট্রং হবে, গবেষণার জায়গাটা স্ট্রং হবে। পাশাপাশি তাদের মধ্য থেকে, তাদের কাছ থেকে ছাত্ররা ভালো কিছু পেলেই এই র্যাঙ্কিংয়ের যে বিষয়টা আছে, আশা করি আমরা দেখবেন যে বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ শিক্ষার্থীরা প্রত্যেক বছর দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যায়, এবং আমার জানা মতে এই পরিসংখ্যানটা খুবই চমৎকার। এবং যারাই বাইরে যাচ্ছেন তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে ওখানকার পরিবেশ, ওখানকার এডুকেশন সিস্টেমের কারণে সবাই সেখানে ভালো করতেছেন। তো এটা তিনি বাংলাদেশে থেকে কেন পারবেন না? তো সিস্টেমটা যদি চেঞ্জ করে এবং সবার ভিতরে যদি দলীয় মানসিকতার ঊর্ধ্বে এসে শিক্ষাটাকে ফোকাস করা যায় এবং কোয়ালিটিটাকে নিশ্চিত করা যায়, আমি মনে করি এখান থেকেও এই র্যাঙ্কিংয়ের জায়গাটা উন্নত করা সম্ভব। দেখুন, আমাদের বলতে ছাত্র শিবির তো সরাসরি সরকার গঠন করবে না, এটা আপনাকে বুঝতে হবে, একটা ছাত্র সংগঠন। হ্যাঁ, আমাদের মধ্য থেকে আমরা যে মানুষগুলো তৈরি করেছি বা দীর্ঘ সময় ছাত্র শিবির এই সময় তৈরি করেছে বা ভবিষ্যৎ তৈরি, তারা যদি অংশগ্রহণ করে, আমি মনে করি তারা এই সেন্টিমেন্ট নিয়েই কাজ করবেন যে যাতে করে এখানে একটা গুণগত পরিবর্তন এবং স্থায়ী পরিবর্তন হয়। আমরা আসলে আমাদের একটা মোটো আছে ছাত্র শিবিরের যে সাময়িক কোনো উদ্দেশ্য হাসিল। তো বাংলাদেশের রাজনীতিতে এটাই সবসময় দেখি যে সবাই আসে যে একটা সাময়িক চমকপ্রদ, কখনো সেটা ডিজিটাল বাংলাদেশের নামে আসে, কখনো স্মার্ট বাংলাদেশের নামে আসে, কখনো হচ্ছে উন্নয়নের মহাসাগরের নামে আসে, কিন্তু দিন শেষে আসলে এটার সুদূর প্রসারী বা স্থায়িত্ব কোনো যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলা হয়, সেটা আসলে অর্জন আমরা দেখি না। তো এই জায়গা থেকে আমি মনে করি ছাত্র শিবির যে মানুষগুলো তৈরি করছে তারা যদি সরকার পরিচালনার জায়গা থেকে সুযোগ পান, নিঃসন্দেহে তারা ভালো কিছু অবদান রাখতে পারবে দেশে। হ্যাঁ, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, এই কনসেপ্টটা আসলে মূলত যে ক্ষমতার জন্য ব্যবহার। তো এই জিনিসটি আমরা বিগত সময়ে দেখেছি। যেমন ধরুন লাস্ট যদি আপনি চিন্তা করেন, যখন কোটা আন্দোলনটা একটা ভালো হাইপ উঠতেছিল, তো তখন তৎকালীন যিনি সেতুমন্ত্রী ছিলেন তিনি বললেন যে এটাকে দমনের জন্য ছাত্রলীগ যথেষ্ট। তো তার মানে হচ্ছে যে টোটালি একটা পলিটিক্যাল বা একটা জেনারেল ইস্যুকে মানে ছাত্রদেরকে বা ছাত্র সংগঠনকে ব্যবহার করে পলিটিক্যাল গেইনিংয়ের বা পাওয়ার অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহার হয়েছে। তো আমরা একবার স্পষ্ট এটার সাথে দ্বিমত পোষণ করছি এবং এ ধরনের রাজনীতি বাংলাদেশ থেকে নিঃশেষ হওয়া প্রয়োজন। আমি শুধু সংস্কার বলবো না, লেজুর ভিত্তি শব্দটা যদি আপনি বলে থাকেন তাহলে এই রাজনীতি বাংলাদেশ থেকে নিঃশেষ হওয়া প্রয়োজন। তো সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ সাধারণ ছাত্রদের ভিতরে সচেতনতাটা অনেক বেশি বেড়েছে। তারা একটা সময় আগে শুধু পলিটিক্যাল বা গভর্নমেন্ট যা দিত সেটা হয়তো অনিচ্ছাকৃত তারা গিলতে বাধ্য হইতো। তো আলহামদুলিল্লাহ এখন সেই জায়গাটা চিন্তার পরিসর চেঞ্জ হয়েছে, তাদের রিয়েকশন বা হচ্ছে প্রো অ্যাকশনের জায়গাগুলো অনেক পরিবর্তন ঘটেছে। তো আশা করি এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি যদি কেউ ভবিষ্যতে করতেও চায়, আমার মনে হয় না সেটা সাধারণরা অ্যাকসেপ্ট করবে, আর আমরা কোনো অবস্থায় সেটা গ্রহণ করবো না। দেখুন, ছাত্র শিবির একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন। আপনি আমাদের কর্মপদ্ধতি, সংবিধান স্টাডি করতে পারেন, দেখতে পারেন, এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক দলও ছাত্র শিবিরকে তার অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন দাবি করার সুযোগ নেই। তো আদর্শিক জায়গা থেকে অনেকের সাথে বোঝাপড়া আছে, সেটা জামাত হোক, বিএনপি হোক বা অন্যান্য ইসলামিক দলগুলো হোক, আপনি যদি তাদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে ইন্টারনাল, এক্সটার্নাল, এরপরে সব ধরনের যোগাযোগই আমরা মেনটেন করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাত্র শিবির তার পঞ্চম দফায় যেটা সমাজ বিনির্মাণ, সেখানে আমাদের একটা পয়েন্ট আছে সহযোগিতা। তো এই সহযোগিতাটা হচ্ছে দুইটা উইংস থেকে। একটা হলো বাংলাদেশের যে মানে আদর্শিক জায়গা, এই দেশের যে আদর্শিক জায়গা, অথবা ইসলামের প্রতি যদি কোনো আঘাত আসে বা ইসলামকে নিয়ে যদি এখানে কেউ নোংরা রাজনীতি করতে চায়, এই প্রশ্নে আমরা যে কারোর সাথে কাজ করি, যেমন অতীতে আমরা হেফাজত বলুন বা অন্যান্য ইসলামিক দলের যে কর্মসূচি সেটাতে দিয়েছি। আর আরেকটা বড় পয়েন্ট হচ্ছে যে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, অর্থাৎ এই দেশের স্বার্থে যারাই কাজ করবে, যে দলে কাজ করবে, আমরা তাদেরকে আমাদের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করব। আর ছাত্র শিবির প্রচলিত অর্থের শুধুমাত্র আসলে একটা ছাত্র রাজনীতি না, আমরা ছাত্র রাজনীতি ততটুকুই করি যতটুকু সাধারণ ছাত্রদের অধিকার আদায় রিলেটেড সংশ্লিষ্ট বিষয়, ততটুকুই আমাদের ছাত্র রাজনীতি। আর বাকি অংশটা হচ্ছে আমাদের মানুষ গঠন, যেটা আমরা বলেছি যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি। এখানে আমাদের হিউজ কর্মসূচি রয়েছে। বিশেষ করে একজন ছাত্রকে একাডেমিকলি তিনি যেন খুব ভালো অবদান রাখতে পারেন, নিজেকে যোগ্য করে তৈরি করতে পারেন, নিজের দক্ষতাগুলো অর্জন করতে পারেন এবং এই দেশের প্রতি যে কমিটমেন্ট, সোসাইটির প্রতি যে কমিটমেন্ট, এই কমিটমেন্টের জায়গাগুলো যেন ওনার একটা স্ট্রং গ্রাউন্ড তৈরি হয়। আমরা মূলত ছাত্রদের মাঝে সে কাজগুলো করি। তো এক্ষেত্রে আসলে এই ছাত্র শিবির তার আদর্শিক জায়গা এবং লেজুর ভিত্তিটা টোটালি আউট হওয়ার কারণে বা স্বতন্ত্র একটা প্ল্যাটফর্ম হওয়ার কারণে এত এত প্রোপাগান্ডা, এত এত নির্যাতন, এত এত মানে যেটার বলার ভাষা নেই, এরপরও ছাত্র শিবিরের আদর্শের প্রতি সাধারণ ছাত্ররা, আমার ক্ষেত্রেও সেম ঘটেছে, এরপর সাধারণ ছাত্রদের মধ্যে সেটা ঘটছে। তো এই কারণে আমাদের এই আদর্শিক জায়গা ঠিক থাকার কারণে সাধারণ ছাত্রদের ভালোবাসা এবং অংশগ্রহণ এখানে আলহামদুলিল্লাহ।